অবশেষে কৈলাসহর পৌঁছালো আলামিন একাডেমির রোবোটিক কার। এন্ট্রান্স টেস্ট 4ই ফেব্রুয়ারি। জি, একদম ঠিক শুনেছেন। অবশেষে কৈলাসহর গিয়ে পৌঁছালো বদরপুর আলামিন একাডেমির এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োগ করে বানানো রোবোটিক কার। আলামিন একাডেমির ক্লাস 9-এর সুপার 30-র পড়ুয়ারা বানিয়েছিল কারটি। বরাকে সম্ভবত এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে এই রোবোটিক কার তৈরি হলো আলামিন একাডেমিতে। আসলে এই রোবোটিক কার হচ্ছে একটি মডেল মাত্র। ভবিষ্যতে এটা একটা মাইলফলক হতে পারে। এই কার বানিয়ে সেই ভবিষ্যৎবাণীটি করে বসলো আলামিন একাডেমির পড়ুয়ারা। এবার নিজেদের হাতে বানানো অবাক করা এই কারটি কৈলাসহরের বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের সামনে উপস্থাপন করল বদরপুর আলামিন একাডেমির পড়ুয়ারা। কৈলাসহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান টিলাবাজার এইচএস স্কুল সহ বড়খোলা high school, Irani high school, Latiapura SB স্কুলে আলামিন একাডেমির ক্লাস 9-এর সুপার 30-র পড়ুয়ারা রোবোটিক কার বানানোর প্রক্রিয়া সরাসরি তুলে ধরে। এতে প্রত্যেক স্কুলেই ব্যাপক সাড়া পাওয়া যায়। সবকটি স্কুলেই ভিড়ে ঠাসা হলঘরে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাবৃন্দ আলামিনের পড়ুয়াদের উপস্থাপন উপভোগ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, গত 11ই নভেম্বর আলামিন একাডেমিতে আনুষ্ঠানিকভাবে রোবোটিক কারটি প্রথমবারের মতো তৈরি করে তা প্রদর্শন করে ক্লাস 9-এর সুপার 30-র পড়ুয়ারা। এতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। অবশেষে কৈলাসহরের কতিপয় শিক্ষানুরাগীর অনুরোধে গত 28শে ডিসেম্বর কৈলাসহরের চারটি স্কুলে সেটা প্রদর্শন করা হয়। এছাড়াও নূরপুর এসবি স্কুল, ধলিয়ারকান্দি এসবি স্কুল সহ বেশ কয়েকটি স্কুলে আলামিন একাডেমির রোবোটিক কারের বার্তা পৌঁছে দেওয়া হয়। একথা সকলেরই জানা আছে যে বদরপুর আলামিন একাডেমি হচ্ছে উত্তর পূর্ব ভারতের নামকরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের মধ্যে অন্যতম একটি ইংরেজি মাধ্যম স্কুল। এখানে শিক্ষা সংস্কৃতির প্রতিটি বিষয় ছাত্রছাত্রীর জন্য উন্মুক্ত। যে বিষয়ে যে পড়ুয়া আগ্রহী, তাকে সে বিষয়েই যত্ন সহকারে গড়ে তোলা হয়। নেট, জেইই সহ সিভিল সার্ভিস পরীক্ষা সমূহের বিশেষ কোচিং এর ব্যবস্থা রয়েছে। সর্বভারতীয় স্তরের এসব পরীক্ষার কোচিংকে সহজ করার জন্য ক্লাস 9 থেকে তাদের প্রস্তুত করা হয়। সেজন্য ক্লাস 9-এ সুপার 30-র ব্যবস্থা রাখা হয়েছে। সুপার 30-তে আবার রয়েছে 2 লক্ষ টাকা স্কলারশিপের ব্যবস্থা। এতে সিলেক্ট হওয়ার জন্য একটি common entrance test রয়েছে। এই টেস্টে নির্ধারিত শতাংশ মার্কস পাওয়া পড়ুয়াকে এই 2 লক্ষ টাকা স্কলারশিপ প্রদান করা হয়। অর্থাৎ 12 ক্লাস পর্যন্ত তার পড়াশোনা সহ বিনামূল্যে থাকা খাওয়ার ব্যয়ভার বহন করবেন আলামিন কর্তৃপক্ষ। আগামী 4ই ফেব্রুয়ারি এই common admission test অনুষ্ঠিত হবে। উত্তর পূর্বের বিভিন্ন রাজ্য থেকে ইতিমধ্যে ফর্ম পূরণ শুরু হয়েছে। কৈলাসহর থেকে যারা ফর্ম বা প্রসপেক্টাস পেতে ইচ্ছুক, তাদের নিচের নম্বরে যোগাযোগের জন্য অনুরোধ করা হচ্ছে। এছাড়াও নার্সারি থেকে শুরু করে এইচএস পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। বিস্তারিত জানার জন্য ইচ্ছুক অভিভাবক বৃন্দ যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার 8811922714 অথবা 7085714831 অথবা 8118938260। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News insaf।
বছর আগে, 15 বছর, 20 বছর আগে যদি আমরা একটা জিনিস নোট করে থাকি, তাহলে দেখতে পারবো যে আমাদের বাড়িতে ল্যান্ডলাইন ফোন ছিল, ঠিক আছে? কি ফোন ছিল? ল্যান্ডলাইন। কিন্তু আজকে মোবাইল, আজকের দিকে আমাদের প্রত্যেকজনের বাড়িতে মোবাইল পাওয়া যায়, পাওয়া যায় কি?
फ्यूचर में जाएंगे उतना ही क्या होता रहेगा, टेक्नोलॉजी डेवलप हो रहा है तो उसके साथ कोडिंग भी बहुत ज्यादा इंपॉर्टेंट हो जाएगा, ठीक है? ओके, चलो, thank you.
এটা কি, এর কাম কি হতে পারে, কেউ বলতে পারবে? এরকম একটা, এটা হচ্ছে আরডিউনো, এটা হচ্ছে
মোটর ড্রাইভ।
মাইক্রোকন্ট্রোলার বলতে পারবে। যেরকম আমাদের একটা ব্রেন আছে, এটা হচ্ছে রোবটের একরকম brain.
You can speak a little bit more loudly so that they can hear.
Complete see you can.
এটা হচ্ছে একরকম রোবটের ব্রেন, আমাদের যেরকম ব্রেন আছে। এটা এখন আমরা তো মোবাইলে পেয়ে নেই কীরকম, কিন্তু এটা বানানো হয় কীরকম এরকম।
তোমার জিনিসটা কি করতো, এটা তুমি স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন দিবে। ইনস্ট্রাকশন মানে একটা স্টেপ পরে কি করব, সেকেন্ড স্টেপে কি করব, এইসব কি করবে তুমি স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন দিয়ে দেবে। তাহলে এই যে আরডিউনো বোর্ডে কি করা যায়, কোড করা যায়, মানে আমরা আমরা মন মতো কোড করতে পারবো। যেরকম ও বললো যে এলইডি যেটা ছিল ওটা কি করা যায়, পুরা দিনের জন্য জ্বালিয়ে রাখতে পারবো, আর না কি করতে পারবো এক সেকেন্ডেও মানে বন্ধ হয়ে যাবো আবার জ্বলবো, এরকম করা যাবে। ওটা কিভাবে করা যায়, কোডিং দিয়ে।
এটার মধ্যে একটা ইনিশিয়েটিভ নেয়, কোডিংস কিভাবে একটা পার্টিসিপেশন হিসেবে থাকে এবং বাচ্চারা সায়েন্সকে আরো একটু ইন্টারাক্টিভ ভাবে কিভাবে একটু পড়াশোনা করা সম্ভব আজকের ডেটে, সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করব। সেটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের কমপ্লিট নর্থ ইস্টের বাচ্চাদেরকে মানে একত্রিত হয়, আমরা সব টিচার্স, আমরা টিচার্সরা সবাই একত্রিত হয় বাচ্চাদেরকে একটু অন্য লেভেলে নিয়ে যাওয়ার মেইন টার্গেট আমাদের। So specially once again I am thankful to every one of you, all the faculties, আমাদেরকে এই চান্সটা দেওয়ার জন্য। তো।